আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ওই কিছুটা বৃষ্টি হইবার কারণে জমিনে কিছু পানি হইছে। এই পানিতে পোলাপাইন ফুটবল খেলতে আছে। এক সময় আমরা খেলছিলাম, অনেক ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন অনেক দূরে, কিন্তু আমি এটা জুম করে কিন্তু অনেক দাঁড়ে আনছি। এই যে দেখুন অনেকটাই দূরে। তো <clears throat> আমাদের গ্রামটা কিন্তু অনেক সুন্দর, কেমন লাগে জানাবেন। আর এটা হচ্ছে আমার বাইকনা, এর তো আপনারা অনেকে চিনেন নাকি, সেলিব্রিটি সেলিব্রিটি বলে কথা। তো আজকে এই যে আমাদের R15, ওর কাছে একটা, আমার কাছে একটা। এই যে আমার জুড়িটা বড়, রাস্তায় আসলে অনেকে ছায়া থাকে জুড়ির দিকে। দেখতে পাচ্ছেন। মূলত হচ্ছে বাজারে যেসব জুড়ি পাওয়া যায় বেশি দিন টিকে না। আমাদের তো আবার রাস্তাঘাট হচ্ছে অনেকটা দুর্বল, বুঝতে পারছেন? এই কারণে সাইকেল ঝুড়ি এগুলা টিকে না। তো ওই চিন্তা করলাম বারবার যাইবার সাথে একটা ভালোভাবে বানালাই, তো এই জন্য বানাইছি। ইনশাল্লাহ অনেক দিন পর্যন্ত, এটা এক বছর হয়ে গেছে, এখনো কিছু হয়নি, আশা করি আর কিছু হবে না। তো মামা এখন খেলবে না? গ্রামটা খুবই সুন্দর গাইস, কেমন লাগে জানাবেন। এই যে খেজুর যে ফাইতে আছো, video করিয়া লাইতেছি তো। হ্যাঁ, কয়টা চুরি করছ?
সাই আমি একটা দাও, সাই আমি একটা দাও।
চুরি করে নিলইছ না তুমগো গাছ?
হ্যাঁ
কিরে ফাঁকা না দে।
হ্যাঁ, ফাঁকা নেই, গাছ তো নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই মামা আনু কিন্তু থাকবো।
মিষ্টি নাই তো? আমার ফাঁকে গেছে, ফাঁকে গেছে গা।
হ্যাঁ আর হে না না না, আরে আরে না মামা, আরে
যাবে নাকি? যাই লইয়া গা।
মা না না, আরে বেশি কত মা আর মামা আর।
মজা আছে না
অনেক টেস্ট।
গাইস? তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত।